সুপ্রভাত বন্ধুরা, Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখেছো সকাল থেকে কত বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে জানো তো নিয়ে যাওয়া ছিল মেয়েকে পড়তে দিতে। তো পড়তে দিয়ে এসে শুরু করে দিলাম আজকের ভ্লগ। পড়তে নিয়ে যাওয়া ছিল বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, আর আজকে মনের বাপি সকালে যেহেতু ডিউটি ছিল সেহেতু ও নিয়ে যেতে পারেনি, তাই কাজটা আমাকেই করতে হলো। তো বাড়ি এসছে মোটামুটি ধরো দশটা বেজে গেছে বাড়ি আসতে। আসলে অনেকটা দূর তো, যেতে আসতে বেশ কিছুটা সময় লেগে যায়। তো বাড়ি এসে আর অন্য কিছু টিফিনের দিকে যাইনি, আসার সময় হাতে করে পাউরুটি নিয়ে এসেছিলাম, স্লাইস পাউরুটি, সেটাকেই আমি আজকে বাটার দিয়ে মেয়েকে দিয়ে দেবো। বাটার দিয়ে দিচ্ছি, মেয়ে বলছে মা আমাকে ওর মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দাও, ওর মধ্যে খেতে খুব ভালো লাগে মেয়োনিজ দিয়ে। ঠিক আছে, বাটারের ভিতরে বাটারটা প্রথমে মাখিয়ে নিলাম, তার মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে হালকা করে একটু চিনি দিয়ে, বেশ ভালো লাগে বলো। আমরা যখন ছোটোবেলায় বাটার মাখিয়ে বেশ অনেকটা চিনি দিয়ে খেতাম তখন কী দুর্দান্ত যে লাগতো। তো যাই হোক, এখন তো আস্তে আস্তে চিনি খাওয়াটা অনেকটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, মেয়ে আবদার করেছে, ওর তো এখন ছোটো বয়স, তাই ওকে একটু সামান্য অল্প হলেও একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো এদিকে আমিও নিয়ে নিয়েছিলাম তিন পিস রুটি, একটা কলা আর একটু চা করে নিয়েছিলাম। কি বলো তো, সকালবেলা অত সকালে উঠে বেরোই তো, আর ঠিক করে না চা খাওয়া হয় না, মানে চা খাওয়া হয় না বললেই চলে। আজকেই যেমন শুধু মুখে আমি বেরিয়ে গেছি একটা বিস্কিট আর জল খেয়ে। আসলে অতটা সকালে ঘরের একটু কাজ গুছিয়েও বেরোতে হয়, আর অতটা সকালে বিশ্বাস করো মনে হয় না যে একটু চা করে খেয়ে যায়, টাইমও থাকে না চা করে খেয়ে যাওয়ার। তো বাড়িতে এসে মনে হয় বেশ ভালো করে চা করে খাবো। তো দেখো আজকে না মানে কিছু রান্নার অন্যদিকে যাইনি, আজকে বসিয়ে দিয়েছিলাম ডাইরেক্ট খিচুড়ি। ওইদিকে তো দেখলে মুগের ডাল একটু কম ছিল বলে আজকে মুগ মুসুর মিশিয়ে খিচুড়িটা বসিয়েছি, আর এদিকে করে নিচ্ছি আলুর দম। তো আজকে দেখলাম বাইরে বৃষ্টিও পড়ছে আর ঘরে সেরকম আনাজপাতিও নেই, মানে আজকে তো শনিবার, শনিবার দিকে মোটামুটি প্রায়ই সব কিছু শেষ হয়ে যায় জানো তো, শুধু হয়তো আলু আর এই আদা রসুন একটু আর কয়েকটা সবজি হয়তো অল্প পড়ে থাকে। তো আমি ইচ্ছা করেই জানো তো ওকে আনতে দিই না, আনতে দিলেই অনেকটা সবজি নিয়ে চলে আসবে। তো যাই হোক, আমি বলি না এই দুটো দিন আমি ঠিক চালিয়ে নেবো, তোমাকে অত টেনশান নিতে হবে না, তুমি একদম সেই রবিবার দিনকে বাজার করবে। তো ওই ঘরে যেটুকু যা সবজি পড়েছিল, চাল ডাল পড়েছিল, ওই দিয়েই আজকে বসিয়ে দিলাম খিচুড়ি।
আর আজকে বৃষ্টির দিনে যেন এক ওটাই একটা পারফেক্ট মেনু হয়েছে জানো তো। সবাই খেয়ে বলছে বাহ তুমি তো আজকে দারুণ করেছো। এমনিই বাড়িতে বৃষ্টি, তার মধ্যে একটা শীতের ওয়েদার, আর তার মধ্যে গরম গরম খিচুড়ি আর আলুর দম। কি বলতো, বাড়ির সবাই খিচুড়ি খেতে পছন্দ করলেও আমার মেয়ে না খিচুড়ি খেতে মোটেই ভালোবাসে না। তো ওকে যখন খেতে দিচ্ছি ও বলছে মা তুমি কেন এটা খিচুড়ি করেছো? আমি দেখ বাবা আজকে করেছি খেয়ে নে। ওই প্রতিবারে তাই করি। আসলে কি বলতো, একটু একটু সমস্ত কিছু খাওয়ানো ওকে তো শেখাতে হবে। বেশ তো বড় হলো বলো, ক্লাস টেন হয়ে গেল, এখনও যদি এটা খাবো না ওটা খাবো না করে তাহলে কি করে চলবে? আর সমস্ত কিছুই তো একটু একটু খেতে হবে, এতে কি হবে বলো তো, কোথাও গেলেও অসুবিধাও হবে না। আরে এ হয়তো কি বলো তো, কোথাও গেলাম তো সেখানে ওকে নিয়ে প্রচণ্ড অসুবিধায় পড়তে হয়, এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলুর দমটাও হয়ে গেছে। আর দেখো আমি রান্না করতে করতেই চলে এসেছি আমাদের লুচি।
তোমার ঘুম পেয়েছে? ঘুম পেয়ে গেছে তোমার? হ্যাঁ, তুমি গলায় ঘন্টি পরেছো? তুমি গরু সেজেছো? গরু? অনেক দৌড়াদৌড়ি হয়েছে, অনেক ঝাপাঝাপি হয়েছে, আর ভালো লাগছে না। এবার এনার্জি শেষ, এবার লুচুকে একটু ঘুমোতে হবে। লুচুর চোখগুলো দেখি, ওই তো চোখে ঘুম এসে গেছে, তাই তো ঘুম এসে গেছে তো। এবার লুচু কি করবে? লুচি, ও লুচি, তুমি কি করবে এবার? ঘুমোবে? তুমি এবার ঘুমোবে? হ্যাঁ, কি গো লুচি, হাই বলো সবাইকে, হাই হাই করে দাও। আর টিপ পড়েছে, কত সেজেছে লুচি। তুমি বেড়াতে গেছিলে?
আর জানো তো আমি যখন থেকে বাড়ি এসেছি তখন থেকে কিন্তু ও এসেছে, ওকে আর দেখানো হয়নি তোমাদের, তাই ভাবলাম ওকে একটু দেখিয়ে দিই। ও এসে এত মেয়ের সাথে খেলছে কি বলবো, মানে এত খেলেছে আজকেও পুরো ক্লান্ত হয়ে গেছে আর ও ঘুমও পেয়ে গেছে, ওই জন্য আর পারছে না। এসে আমি রান্না করছি ওই জায়গাটায় বসে পড়েছে। তো দেখো এদিকে আমার মশলা কষিয়ে দেওয়াও হয়ে গেল খিচুড়িতে, আর খিচুড়িটা মোটামুটি রেডিও হয়ে গেছে। আর এদিকে মেয়ে যেন লাস্টে বলছে মা ঠিক আছে খাবো, কিন্তু আমাকে একটু বেগুন ভেজে দিতে হবে। আর ঠিক আছে তাই দিচ্ছি। তো একটা বেগুন ছিল, সেই বেগুনটা ওকে ভেজে দিলাম।
ঘড়ির কাঁটায় বাজে এখন দুপুর একটা। সবাইকে শুভ দুপুর। চলো দেখে নিই আমাদের আজকে দুপুরে কি রান্না হয়েছে।
শুভ দুপুর সবাইকে। দেখো আজকে আমি করেছি, আজকে শনিবার, আজকে বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির ওয়েদার, আর ঘরে সেরকম কিছু সবজিপাতি ছিলও না, যা ঘরে সবজি ছিল চাল ডাল ছিল তাই দিয়ে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি। আর করে নিয়েছি আলুর দম কষা কষা করে, আর মেয়ের লাস্টের আবদারে একটু বেগুন ভাজা করে নিয়েছি। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো এবার বাকি কাজগুলো সেরে নিয়ে তোমাদের সাথে আরও গল্প হচ্ছে।
আর দেখেই নিলে কি আমাদের আজকে রান্না হয়েছে। তো বাকি ছিল, বাকি কাজ বলতে ওই যে রান্নার সংলগ্ন বাসনটা মাজা, মানে কড়া টড়া এইসবগুলো মাজা, আর এই যে গ্যাসটা পরিষ্কার করা। আর দেখেছো গ্যাসের পিছনের এই কাপটায় কতটা তেল জমেছে, উপরে ওই যে তেলগুলো জমা হয় তো, আর বলেছিলাম না তোমাদের ওই পাইপটা আমার ভেঙে গেছে, তো ওই তেলটা না কি হয় বলো তো টুপিয়ে টুপিয়ে সব নিচে পড়ে, নিচে পড়লে কি হয় মানে ওই যে গ্যাসের যে স্ল্যাবটা রয়েছে ওটা প্রচণ্ড নোংরা হয়ে যায়, মানে অপরিষ্কার হয়ে যায়। সেই জন্য আমি একটা ভাঙা কাপ ওখানে পেতে দিয়েছি যাতে তেলগুলো ওইখানে এসে এসে জমা হয়, আর আমি ওটাকে প্রতিদিন ফেলে দিয়ে কাপটা ভালোভাবে মেজে দিই, দিয়ে আবার ওই পিছনটায় বসিয়ে দিই। আজকে জানো তো এই বাটিগুলো না ধোবো না, এগুলো একদম ধোবো গিয়ে কাল, মানে আজকে ওবেলাও একটু রান্না হবে, লুচি টুচি ধরো হবে, আবার তেল জমা হবে, আবার কালকে অনেকটা রান্না হবে, তেল জমা হবে, তাই ভাবলাম যে একদম কাল বাটিগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দেবো। আর এদিকে এইসবগুলো শেষ করে নিয়ে গিয়েছিলাম স্নানে, তার মধ্যে মায়ের পুজোটাও দেখেছো সারা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজিয়ে মা লক্ষ্মীকে। আর এদিকে ঠাকুর প্রণাম করে নিচে নেমে এসেছি, এসে দেখছি মনের বাপিও চলে এসেছে, আর সাথে নিয়ে এসেছে পানি ফল। মেয়ে কালকে বলছিল বাপি তুমি পানি ফল আনলে না তো এবারে, তাই জন্য ওর বাপি কী করেছে, মেয়ে কালকে বলেছে আজকেই নিয়ে এসেছে। আর এই লাল পানি ফলগুলো দেখবে না কি মিষ্টি হয় না খেতে, সবুজগুলোর থেকেও না লালগুলো বেশ ভালো মিষ্টি হয়, আর বেশ নরমও হয়, সফটও হয়। তো এই দেখো নিয়ে এসেছিলো পানি ফল, আর নিয়ে এসেছিলো কালকেই এক ছড়া দু ছড়া এনেছিলো, সরি দু ছড়া মতো কলা। তো এদিকে স্নান করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম আমার স্কিন কেয়ারে। আর তোমাদের বলছিলাম না আমার চুলটা না বেশ সন্ধ্যাবেলা পর্যন্ত দেখছি অল্প অল্প ভিজে ভিজে থাকছে, তো তাই জন্য না আজকে জানো তো চুলটা পুরোটা ভিজাইনি, মানে সামনেটা ভিজিয়ে স্নান সেরে নিয়েছি, যেহেতু আজকে বৃষ্টি পড়ছিলো তাই ভাবলাম চুলটা শুকাবেও না। তো দেখো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এর এই ছিল আমাদের সন্ধ্যার টিফিন, গরম গরম চা আর ক্রিম রোল। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।